বিধানসভায় একটা পরিস্থিতি তৈরি হয়েছে যেটা এর আগে কখনো দেখা যায়নি। দুজন বিধায়ক শপথ নিতে পারছেন না, রাজ্যপালের সঙ্গে একটা সংঘাত চলছে। এটা তো আনপ্রেসিডেন্টেড একটা ঘটনা।
অত্যন্ত অবাঞ্ছিত, অপ্রয়োজনীয় এই বিরোধ। দুজন নির্বাচিত হয়েছেন, তারা শপথ নেবেন, তাদের অভিমান রাজভবনে তারা যাবেন না, তাদের বিধানসভায় এসে করতে হবে। রাজ্যপালের অভিমান, তিনি বিধানসভা আসবেন না, রাজভবনে করতে হবে। এগুলো তো ক্লাস 7-8-এর ছেলে মেয়েরা করে। সাংবিধানিক পদে যিনি আছেন এবং যারা সাংবিধানিক ব্যবস্থার মধ্যে নির্বাচিত হয়েছেন তাদের কি সব সাজে নাকি? রাজ্যপালের উচিত তো স্পিকারকে ডেপুট করে দেওয়া তার ভোট নেওয়ার জন্য, সেটাই বা রাজ্যপাল করছেন না কেন আমি বুঝতে পারছি না। দুর্ভাগ্য যে এই সমস্ত লোকেরা তারা সাংবিধানিক পদের দায়িত্ব পান, কিন্তু তারা দায়িত্ব পালনে যথাযোগ্য সম্মানের সঙ্গে কাজ করতে পারছেন না। রাষ্ট্রপতি দুর্ভাগ্যজনকভাবে সামগ্রিক দেশের সমস্যা নিয়ে কোনো কথা বললেন না। সরকারের সাফল্য নিশ্চয়ই থাকবে, কিন্তু সরকারের যেখানে খামতি আছে সেটাও রাষ্ট্রপতির ভাষণে থাকা উচিত। এত বড় একটা বিপর্যয় ঘটে গেল নিট নিয়ে, রাষ্ট্রপতির ভাষণে তার কোনো যথাযথ প্রতিফলন নেই। আর হঠাৎ করে ইমার্জেন্সি প্রশ্নটা এখন আসছে কেন? আমরা তো সেই কালো দিন পার করে এসেছি, আমরা তো এগিয়ে যাচ্ছি সামনের দিকে। আর এখন তো এরা অঘোষিত ইমার্জেন্সি জারি করে বসে আছে। এখনকার যে ইমার্জেন্সি আরো মারাত্মক। আপনি সরকারের বিরুদ্ধে কোনো কথা বললে সাংবাদিকদের ধরে জেলে পাঠিয়ে দেওয়া হচ্ছে। আমাদের সংবাদপত্র স্বাধীনতার মান আন্তর্জাতিক বিচারে কত নিচে নেমে গেছে, সে সমস্ত উল্লেখ নেই। এবং যে সমস্ত উল্লেখ করা একদম সাধারণ কাজ, সরকারের সাধারণ কাজের রাস্তাঘাট করা, সরকারের সাধারণ কাজ শৌচালয় করে দেওয়া, এর মধ্যে কোনো কৃতিত্বের কিছু নেই। কিন্তু আনফর্চুনেটলি আমার দেশের রাষ্ট্রপতি মূল যে সমস্যা বেকারিত্ব, তা নিয়ে একটা কথা বললেন। ওরা বলছেন self help movement, self help মুভমেন্টে fail করছে। আমাদের নতুন যে ওরা ভাবছিল ইউনিকর্ন তৈরি হবে, তা হচ্ছে না। এখানে ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রি ফল করছে। এইসব বিষয়ে আলোচনা না করে শুধুমাত্র বড় বড় কথা, আমরা তৃতীয় শক্তি, চতুর্থ শক্তি, কিসের তৃতীয় শক্তি যে দেশে বেকারিত্ব রয়েছে? এবং অর্থনৈতিক বিশেষজ্ঞরা বলছেন যে নিরিখে এরা এই যে অর্থনৈতিক মূল্যায়ন করছে সেটা ভুল, সেটাকে মেনে নিয়ে নতুন করে কথাবার্তা বলার মতো কিছু নেই মনে হচ্ছে।